সব ফ্যামিলিতে এমন কিছু খাবার থাকে যেটা রান্না করলে দেখবেন সবারই কিন্তু পছন্দের। তো যে দিনটাতে এরকম পছন্দের একটা খাবার থাকে সেদিন কিন্তু সবাই খুশি। ভুঁড়ি যেদিন আমার বাসায় রান্না হয় এটা সবারই পছন্দের আর সবাই খুব তৃপ্তি সহকারে খায়, রুটি দিয়ে, তারপরে গরম ভাত দিয়ে। আর এদিকে বড় চিংড়ি মাছ বা বড় ইলিশ মাছ যদি আনে সব সময় চেষ্টা করি আমি নিজের হাতেই কাটতে, কারণ হেল্পিং হ্যান্ডরা কিন্তু সাইজটা ঠিকমতো কাটতে পারে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যেটা বলেছিলাম, চিংড়ি মাছটা অনেক বড় না হলেও মোটামুটি এই সাইজের চিংড়িটা আমি চেষ্টা করি সব সময় কাটতে, ধুইতে, কারণ আপারা হচ্ছে সাইজ মতো কাটতে পারে না, বা বড় ইলিশ মাছটা তো কাটতেই পারে না, হয় পাতলা করে না হয় মোটা করে। তো এদিকে এই চিংড়িটা হচ্ছে আমাদের নিজেদের খাওয়ার জন্য না, যে কোনো একজনের জন্যই আনা। তো সেটাকে আমি নিজের হাতে ভালো মতো একদম ধুয়ে তারপরে ক্লিন করে কেটে তারপরে নিজের হাতেই সব কিছু করতেছি, আর আমার হেল্পিং হ্যান্ডকে দিচ্ছি না। আর সাইজটা খুব সুন্দর, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ডিম হয়েছে। তো এইদিকে আমার হাজব্যান্ড চিংড়ি মাছ এনে আমাকে চেতাইতেছিল, কারণ তার আগে আমি চিংড়ি মাছ কিনেছিলাম অনেক বড় বড়, কিন্তু সেই চিংড়ি মাছের ভিতরে জেল দেওয়া ছিল। এখন তারপর থেকে আমাকে চেতায়, বলে যে আমি যদি 19-20 কিছু আনি তাহলে তো কত কথা বলো, এবার যে তুমি নিজেকে ধরা খাইলা এখন কি হবে। তো যাই হোক, চিংড়িটাকে আমি বেশি একটা ফ্রাইও করব না, আর হচ্ছে মানে একদম কাঁচাও রাখবো না, ওই মাঝামাঝিতে এটাকে করব, কারণ এটা বক্সে রেখে ঠান্ডা করব আর কি। তো এই জন্য মানে চুলার আঁচটাও মিডিয়ামে দিয়ে দিচ্ছি। আর ওই দিন আমার এত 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 রান্না ছিল, তো যে কোনো একজনকে উদ্দেশ্য করেই হচ্ছে অনেক রান্নার আয়োজন করা হয়েছে। আমার খুব প্রিয় একজন মানুষ, কিন্তু তাকে আমি সে খাবারগুলো খাওয়াতে পারি নাই বা পাঠাতে পারি নাই। এই জন্য যতদিন আমার খাবারগুলো ছিল অনেক দিন লাগায় খাইছি, আমি ততবারই বলছি যে পাঠাতে পারলাম না। যাই হোক, এইদিকে হচ্ছে অনেকগুলো বা ইয়ে ছিল, এটা কি কি বলে বরবটি ছিল, তো ওখান থেকে দুইটা তিনটা চিংড়ি মাছ নিয়ে ভর্তা করে নিছিলাম। ওই ভর্তাটাও যখন বানাচ্ছিলাম তখনও আমি তার কথা মানে মনে করতেছিলাম। আসলে সবাই বলবেন মানুষটা কে কে, আসলে আমার খুব কাছের মানুষ। যাই হোক, নাম নাই বললাম ভিডিওতে। তো এইদিকে হচ্ছে ভুড়ি রান্না করতেছি। আর যে গতকালকে পরশুদিন আপনাদের সাথে শেয়ার করলাম যে কালাভুনা, ওই দিন ওই যে কালাভুনা বেশি করে করছি, তারপরে হচ্ছে ভুড়ি, এগুলা চেয়েছিলাম বক্সে করে পাঠানোর জন্য, কিন্তু আর পাঠাতে পারি নাই। তো সেই জন্য নিজেদেরই খাইতে হয়েছে। কিন্তু যতবারই খেয়েছি ততবারই আফসোস করেছিলাম, কারণ আমি জানি আজকের ভিডিওটা যদি দেখে তাহলে বলবে যে আমার জন্য এগুলো পাঠান না কেন, এত মজার খাবার। তো যাই হোক, ভুড়িটা বিশ্বাস করবেন আসলে কিছু কিছু খাবার আছে বাসার সবার পছন্দের, যেমন আমার দুই ছেলে আগে কিন্তু ভুঁড়ি খেত না, এখন ওরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওরা এত পছন্দ করে, আমার হাজবেন্ড, আমি, আমরা সবাই বাসায়, এমনকি আমার ভাইও। আর এই ভুঁড়িটা দেখতে যতটা কালারফুল হয়েছে, খেতে তার থেকে তিন গুণ মজা হয়েছে, বিশ্বাস করেন। নিজের রান্নার প্রশংসা মনে হয় না, মাঝে মাঝে নিজেরও করতে হয়, কি বলেন? তো এই জন্যই বললাম, পরিবারের যেদিন সবার পছন্দের খাবারটা একটাই হয় সেদিন কিন্তু খুব ভালোই লাগে সবার পছন্দ মতো খাবার। তো এইদিকে হচ্ছে আমি একটু বাগারও দিলাম, একটু জিরার গুঁড়িও দিলাম। বাসায় যেটা স্পেশাল মশলা আমাদের ঘরে সবারই থাকে, বিভিন্ন মশলার আইটেম দিয়ে সেটাও দিলাম। আর ভুঁড়িতে কিন্তু একটু তেল বেশি লাগে, ভাজা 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 হলে এই ভুঁড়িটার ফ্লেভারটাই অন্যরকম আসে, আর কালারটা দেখেই বুঝতে পারতেছেন। তো কেমন লাগলো ভিডিওটা? আসসালামু আলাইকুম, ভালো লাগলে শেয়ার করবেন।